আল্লাহ পাকের কাছে দোয়া করছি, আল্লাহ পাক যেন সবাইকে পূর্ণ খুলুসিয়াত আল্লাহ পাক যেন দেন, ইখলাস যেন দেন, কুরবানি করি কুরবান হইতেও যেন পারি, হালাল রুজি কামাই করব, হালাল রুজি খাবো, সারাদিন পরে একবার রুটি খাবো, এটা হলো আল্লাহর জন্য কুরবান হওয়া। হালাল রুজির জন্য কুরবান হব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহু আকবার। হাত নামান। জনমানবহীন মরুদ্বীপে একটি মানুষ যদি পিপাসার্ত হয়ে প্রাণ ওষ্ঠাগত হয়ে যায়, মৃত্যুর সম্মুখীন হয়ে যায়, আল্লাহরে ডাকে, আল্লাহ বলেন যে তোমার ডাকে আমি কোনো সাড়া দেব না। আল্লাহ তো রহমান রাহিম, তোমার ডাকে সাড়া দেব না, কারণ তোমার উপার্জন হালাল না, হারাম উপার্জন। উপার্জন হালাল কি হারাম বুঝবেন কেমনে? আপনার তো এত ইলম নাই, কেমনে আপনি জানবেন উপার্জন হালাল কি হারাম? আপনাকে আলেম হইতে হবে। আলেম হওয়ার সময় নাই, তাহলে কি করবেন? যে কোনো আলেম ব্যক্তির কাছ থেকে জাইনে নিতে হবে। সুবহানাল্লাহ। এই জন্য আলেম ব্যক্তির সংস্রবে যান, একটা মাসআলা আপনি জিজ্ঞাসা করেন, একলা একলা জীবনকে আপনি চালায়েন না। একজন আমলদার, মুহাক্কিক, মুত্তাকি, পরহেজগার আলেমে দিন, যার মধ্যে তাকওয়া পরহেজগার আছে, সুন্নত আছে এবং ভালো আলেম, তার কাছ থেকে আপনি মাসআলাটা জেনে নেন। এই জন্য তো আল্লাহ বলেন, ওয়াত্তাবি'i সাবিলা মান আনাবা ইলাইয়া, যে আমার দিকে রুজু হইছে, আমার পথে যে চলে, তুমি তার সাথে সম্পর্ক রাখো, তার সাথে বন্ধুত্ব রাখো, তার কথা তুমি শোনো। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি। আপনারা যারা আছেন, আপনাদের ভদ্রতা, সভ্যতা অন্তর অনেক বড়, এই সাক্ষী হাশরের ময়দানে আমি দেব ইনশাআল্লাহ। আমার সাক্ষীও দরকার পড়বে, আবার আপনাদের সাক্ষীও আমার জন্য দরকার পড়বে। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউজলামুনা ফাতিলা। প্রত্যেক নেতাকে তার নেতৃত্বের প্রশ্ন করা হবে, আমি নেতৃত্ব দিছি আপনাদের, কোথায় ভুল ভ্রান্তি, কোথায় আপত্তি, এগুলো তো আপনাদের সাক্ষী আল্লাহ পাক নিবেন যে আসলে দায় দায়িত্ব পালন করছি কিনা, ভুল কোনো নেতৃত্ব আমি নিছি কিনা। অর্থাৎ আপনাদের কি কোনো মারামারি কাটাকাটির মধ্যে কি আমি নিছি, কোনো হুলাহুলের মধ্যে কিছু নিয়ে ঢুকাইছি? এটা কিন্তু আমি করি নাই। আমি কিন্তু আমি যে জিনিসটার গুরুত্ব দিচ্ছি, দাওয়াত ও তাবলীগের কাজ করেন, অর্থাৎ বায়াতের দাওয়াত দেন, মুরিদ হওয়ার দাওয়াত দেন, তাজকিয়া নফসের দাওয়াত দেন, জিকিরের দাওয়াত দেন। মানিকগঞ্জে এসে জিকির আজকে কেউ না কেউ একটা দলের অধীনে থেকে মানুষ কাজ করে, এই পতাকা তলে মানুষদেরকে এদিকে আপনার দাওয়াত দেয়, নিয়ে আসেন, এই দাওয়াতের কাজ করবেন। আমরা মাঠে নামছি ইনশাআল্লাহ তাআলা, যতদিন বাসি পৃথিবীর বুকে ঘটনাটা ঘটে যাবে। আর আল্লাহর কাছে সকলে কামনা করবো, আল্লাহ আমাদের হায়াত তুমি বাড়াইয়া দাও, সুস্থতা এনায়েত করো, নিশ্চয় আল্লাহ হায়াত বাড়াইয়া দেবেন। আল্লাহর অফুরন্ত ভান্ডার থেকে এই পর্যন্ত সৃষ্টিকুলের সমস্ত সৃষ্টিকুল যা আছে, মানুষ সহকারে কীট পতঙ্গ সহকারে আল্লাহর এই বিশাল ভান্ডার থেকে এক কিঞ্চিত পরিমাণও কমাইতে পারে না। কত আছে আল্লাহর কাছে। আপনি কেন ভয় পান, আমি কেন ভয় পাই? এজন্য আল্লাহ পাক দোয়া শিখাইছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা, হে আল্লাহ তোমার ফজল ও করম আমাকে এনায়েত করো। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল মুআফাতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, হে দুনিয়া এবং আখিরাতের নিরাপত্তা আমাকে তুমি দাও। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কালবি আলা দীনিক, এই দোয়া যে পড়বে তার ঈমান মজবুত হবে। সুবহানাল্লাহ। এই দোয়াগুলি পড়েন, আল্লাহর কাছে চান, কোরআন শরীফ তেলাওয়াত করেন সকাল বিকাল, অন্তরের ভিতরে যে রোগগুলো আছে এই রোগগুলি চলে যাবে। জিকির করেন, শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচবেন। কোরআন শরীফ তেলাওয়াত করেন, অন্তরের রোগের প্রতিষেধক হবে, ট্যাবলেট খাওয়া হবে। আপনার পীরে শায়েখে কোরআন শরীফ পড়ে, আপনি কোরআন শরীফ তেলাওয়াত করেন সকাল বিকেল পড়ে, ইচ্ছা থাকলে উপায় হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। যাদের দোকান আছে, ব্যবসা প্রতিষ্ঠান আছে, সুন্দর কাপড় দিয়ে মোড়াইয়া দোকানের উপরে তাকের উপরে কোরআন শরীফটা রেখে দিবেন। অজু আছে, পট করে বের করে একটু কোরআন শরীফ দোকানেই পড়বেন বসে, ঠিকই আছে। পট করে খুলে সূরা ফাতিহাটা পড়লেন, সূরা জাসিয়াটা পড়লেন, সূরা দোকানটা পড়লেন, 5 পাড়ার থেকে 25 পাড়ার থেকে সূরা হামিম সাজদা, সূরা ফুসসিলাত, এই এটাতে পড়া শুরু দেন। সূরা হামিম সাজদার মধ্যে দেখেন কত কথা, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। পরে ওয়ালা তাস্তাউল হাসানাতু ওয়ালা সাইয়্যাতু ইদফা বিল্লাতি আহসান ফাইজাল্লাযী বাইনাকা বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়ুন হামিম। পড়েন সূরা হামিম সাজদা 25 পারা। এই দেখেন এর মধ্যে কত মূল্যবান কথা, এই কথা আল্লাহ পাক লেখছেন। সূরা হামিম সাজদাটা পড়েন, ওই সূরাটাও যদি মানে তাও সারা পৃথিবীর মানুষ এই সূরারও ব্যাখ্যা করে সারা পারবো না।
হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরাতুল বাকারা, তিনি বলছেন আমি সূরা বাকারা 2 বছর পর্যন্ত আমি পড়ি, তার তাফসীর পড়ি, আমি জানতেছি। আমি আবু বকর এটার কোনো কুল কিনারা করতে পারলাম না। আবু বকরের মতো খলিফা, আল্লাহর রসুলের দুস্ত, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বান্দা, তিনি বলতেছেন আরবি ভাষায় কুরআন নাজিল হয়েছে যেখানে, সূরা আল বাকারা 2 বছরের মধ্যে এটার কোনো কুল কিনারা করা পারি নাই। আর আপনি তাফসীর শেষ করে লাগছেন না, সূরা বাকারার তাফসীর, সূরা বাকারার তাফসীর শেষ, আল ইমরানের তাফসীর শেষ, আরে পুরো কোরআন শরীফ দরস না কোন থেকে করিয়ে পারে। বাবারে বাবা সেরে কোরআন, কেউ জানি বাবা সেরে কোরআন না কয়, কোরআনের খাদেম কো, খাদেমুল কোরআন। তাই ওয়ে পারো নাকি তারই খবর নাই। খাদেম একখানে, কোরআন শরীফ আরেকখানে। আরে সূরা ফাতিহার তাফসীরের আগে আউযুবিল্লাহ বিসমিল্লাহর তাফসীর কর না কেন? সারা জীবন বড় যদি এটার তাফসীর কর তাও তোমার শেষ হইব না। বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে অক্ষর কয়টা? 19টা। কত জায়গার কত লাইন আল্লাহ লাগায় রাখছে। দুজকের প্রহরী 19টা। দুজকের প্রহরীর কথা এটা 30 পারার মধ্যে পাবেন। আর বিসমিল্লাহির রহমানির রহিম সূরা ফাতিহার প্রথমে আল্লাহ পাক লিপিবদ্ধ করছেন বিসমিল্লাহির রহমানির রহিম। শব্দ হইল 4টা, অক্ষর হলো 19টা। 4টা শব্দে 4টা নহর সূরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে লেখা আছে। এই আর 19টা প্রহর, এটা বোধহয় সূরা কালাম নাকি ওয়াকিয়া নাকি 30 পারার মধ্যে আছে 19টা প্রহরের কথা। জাহান্নামের মধ্যে 19টা প্রহরী থাকে, 19টা দারোয়ান থাকে। কারণ কাফেররা কইতেছে আল্লাহ জাহান্নাম বানাইছে, 19 জন ফেরেশতা দিছে, এটা ব্যাপার হইলো? ওই সমস্ত ফেরেশতাকে গাড়ি ধরে ধরে একটা করে ধাক্কা দিতেন আর আমাকে জাহান্নাম তো ফালা বের পারবো না। এক কাফের আরেক কাফের কইতেছে, এরকম শক্তিশালী, তুই চারটারে ধরবি, হ্যাঁ আমি তিনটারে ধরবো, এরকম সবটি ভাগাভাগি করছে। 19টা পাহারাদার সব পাঁচ হাত ধরে হওয়াইয়া গাইরা হালে মাটির মধ্যে আর কি, জাহান্নামের মধ্যে। তাহলে জাহান্নাম তো শেষ। জাহান্নামের মধ্যে 19টা প্রহরী কি দারোয়ান রাখছে কি আমার আপনার মতো? এইটু কত বিশাল বিশাল উনার কাফের কুফের ও মক্কা নগরী পিছিয়ে তাকে এক থাপড় তো সবই যাবো, বুঝতেই পারে নাই। কারণ 19 জনকে প্রহরা কয় তুই চারটা ধরি আমি তিনটা দেবো, পাঁচ হাত ধরে ওখানে সবই করে আমরা আজই গুলে আইরে জ্বালান জ্বালাইছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জ্বালানি ছাড়া ভাত জাল দেওয়া হয় না, ভাতও হবে না। চুলের মধ্যে যদি পাতিল দিয়া লাকড়ি দিয়া যদি থুয়া দেন, ভাত হইব নি? জোরে কর। কি করতে হইব? আগুন ধরাইতে হইব। ওই কাঠ পোড়াইতে হবে, চলা পূর্বে আগুন ধরবে, পুইরা কয়লা হবে, ভাত হয়ে যাবে, সবাই খাইতে পারবে। কাজে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম যত আল্লাহর মনোনীত ব্যক্তিরা এ দুনিয়াতে কিছু আগুনে তারা পুড়ছে, জ্বলছে, জ্বলছে, পুড়ছে, এবার আগুন তৈরি হয়েছে, সেই মানুষের হেদায়েতের কাজ হয়েছে। আপনাকে অলে অলে একবার তরিকার কাম মানিকগঞ্জের কাম করবার চান, কিছু তো পিছে মানুষের জুলুম অত্যাচার দুর্নাম কিছু তো শুনবিনি। ওগুলো হলো মানুষের দেওয়া আগুন। আপনার লাকড়ি আপনি জ্বলবেন, এই জ্বললে জ্বলতে জ্বলতে পুরা যখন হয়ে যাবে, কয়লা যখন হইয়া যাবেন, কয়লার খনির মধ্যে কিন্তু হীরক পাওয়া যায়। কয়লা না হলে হীরক হবে না। কয়লা হবেন, হীরক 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 পাওয়া যাবে। দুঃখ কষ্ট পরীক্ষা আল্লাহ পাক অবশ্যই আপনাকে ফেলবেন। অসুখ বিসুখ অভাব অনটন এটা ওটা, এগুলো আল্লাহর পক্ষ থেকে বান্দারকে কোরআন দিচ্ছে। এগুলোর মধ্যে ধৈর্যের পরীক্ষা হবে, ধৈর্য ধারণ করেন কিনা, তবু আল্লাহরে ছাইরা যান কিনা। এই জিকিরের দরবার আসা যাতায়াত বন্ধ করছেন না চালু রাখছেন? জিকির বন্ধ করছেন না চালু রাখছেন? এটা পরীক্ষা কিন্তু হবে। এই সমস্ত পরীক্ষায় আল্লাহর আশেক পাগলেরা পাশ করে মাঠে ময়দানে প্রত্যেকটা গ্রামে গঞ্জে দাওয়াতের কাজ করতে হবে। রাজি আছেন? হাত নিয়ত করছি 5 কোটি মানুষ ইনশাল্লাহ। মানিকগঞ্জের মুরিদ আপনারা যারা আছেন, আপনাদের দাওয়াতের কাজ করেন, সবার চেয়ে বেশি পারবেন। কারণ কি কন্ত? কারণ হলো বায়াত হইছেন সুন্নত, একটা রশির বান পড়ছে কলবে কলবে হৃদয়ে হৃদয়ে, এই বান মদিনাতুল মুনাওয়ারা পর্যন্ত পৌঁছছে। আর জিকির করেন না, জিকির করেন, ভিতরে জজবাই তো অন্যরকম। অন্য মানুষের যা পারবে আপনি তার 10 গুণ পারবেন। মাঠে তো নামেন নাই, মাঠে তো নামেন নাই, মাঠে নেমে যান, মাঠে নেমে যান, 5 কোটি টার্গেট হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। এক একটা মানুষ নিয়ত করবেন যে ওই জেলাতে আপনি যথেষ্ট, আপনি একলা কাজ শুরু করে দেন, ডাকাটাকি কম পারেন, মাঠে নেমে যান, ইচ্ছা করলে উপায় হয়ে যাবে। সুবহানাল্লাহ।
ডিসেম্বরের এই মাসের 24 তারিখে মানিকগঞ্জ দরবার শরীফে পটলের ময়দানে শরীয়ত, তরিকত, হকিকত, মারিফত, জানা মানা বোঝা, বায়াত, মুরিদ, আত্মশুদ্ধি এই মাহফিলকে সাফল্যমণ্ডিত করার জন্য নিজের ছেলে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব দাওয়াত দিয়ে নিয়ে আসেন, বসিয়ে দেন। খালি বসতে আল্লাহর পাগলেরা জিকির করবে না, জিকির খালি বইলি বসতে একটা জজবাত তৈরি হবে। আপনি আনা পর্যন্ত দায়িত্ব শেষ, আইনে ঢুকাই দিলেন, তারপরে উপরে যিনি আছেন তিনি দেখবেন কেমনে কি হয়। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। কারণ কি? দরবার আল্লাহ, আমরা কাফের। এই সমস্ত কারণে এমন জায়গায় মৌলানা বানাইছেন আপনি, তারাই ঠিক মতো পিটিয়ে ট্রেনিং দিয়ে একের দিছে ঠিক মতো, হেতু বাগছে, ওর বাপের পিছে বাগাই নিছে। এরকম ঘটনা আছে না? কত আছে। ওই দলের সাথে মিশা যায়, আমাকে কাফের বানাইছে। গতকাল থেকে পর্যন্ত যা দেখলেন আমারে, কাফেরও আর কি দেখছেন? নামাজ পড়ি, জিকির করি, মেসাক করি। যারা আমাকে কাফের কয়, কথা খেয়াল করছেন, অগ পকেটে মেসাক নাই, দেখেন গা, মেসাক নাই। হ্যাঁ, এরপর যখন ইয়ে পড়ায়, কি জানি কয়, জুমার খুদ্া পড়ায়, ডাইন বামদা তাকায় দেখেন কি জানি টুবলা দেখা যায়, আর কলম নেয় খুব ঘুরে, কোথায় ভুল কোথায় কি হলো, ওটা আবার ইউটিউবের মধ্যে আবার দিয়া দেয়। কি যে পিছে লাগা লাগছে। আমি মনে মনে কই রাগ না লক্ষ্মী, সব প্রচার করতেছে। আগে মানিকগঞ্জ দরবার মাহফিলে লিফলেট ছাপাইতাম আমরা 50-60 হাজার টাকা। আলহামদুলিল্লাহ প্রতি বছর 50-60 হাজার টাকা লিফলেট লাগে না, বেঁচে গেছে আমাকে। ওগো আমাকে ওরা আমাকে সমালোচনা করে এই জন্য বেঁচে গেছে এটা। ওরা এই সমস্ত দাওয়াতি কাজ করতেছে। কি দাওয়াতি কাজ করে? ওই যে মানিকগঞ্জ মাহফিল ডাকে, সাবধান চাই না, কিন্তু দরবার করলে ভালো না, সাবধান। ওরা আরো প্রচার করতেছে। মানুষ কয় এত মানুষ খারাপ, কয় একবার যাইয়া দিহি, যাইয়া একবার দেখা যায়, তোরা কেউ যাস নি ও পাগলের কাছে। পাগলের কাছে যাবি, পাগল হবি, বুঝবি শেষে। মানুষের কয় আর কি কয়, এই জন্য হ্যাগো আমরা শোনাই একটু। হ্যাঁ, পাগল পাগল করতে করতে আল্লাহ নবীর পাগল কইছে, ইটাইছে, হ্যাস পর্যন্ত সবাই মিলে পাগল দেখবার যায়, হে গড়ও পাগল হইছে।
তো মৌলানা মানে ওই মৌলানা বানাইন না, মুত্তাকি পরহেজগার আলেম বানান, দরবার নিয়ে আসেন, মুরিদ করেন, জিকির করেন। আর যদি বেশ কম কিছু দেন তাহলে কইবেন যে ওই যে বাসের কমতি আছে না, বাইরে টনটনা করে দেওয়া একবারে। আমার ভাত খাওয়া ভাত খাওয়া মৌলানা করছে, টট্টর করো তুমি না, ওর খাওয়া বন্ধ করে দেন। এরকম শাসনের মধ্যে রাখেন। সারা বাংলাদেশ চ্যালেঞ্জের মোকাবেলা, আমরা একলা একলাই ঘুরতেছি, কথা খেয়াল করছেন? মাঠে আমরা একলা একলা, তাতে আমাদের অসুবিধা হয়েছে না সুবিধা হয়েছে? সুবিধা হয়েছে, আমাদের কাজের সুবিধা হয়েছে। ডাইনে বামে কেউ নাই, মাঠ ফাঁকা, আমরা একলাই বল লাগিয়ে গোল দিতেছে, গোলই নাই, সব ফাঁকিয়ে গেছে গলি, খেলা আরম্ভ হইয়া গলি নাই। তো সমস্যা কি আছে? গোল হচ্ছে, গোল দিতেছি, গোল দিব ইনশাল্লাহ তাআলা। ওই সোরাব খারাপ, এই যে সোরাবের একটাই মাত্র ছেলে, নাম রেখে দিছে ফুয়াদ, ওর মিশর ইউনিভার্সিটিতে গেছে, চান্স হয়েছে, ওনে পড়তেছে। এটা আলেম তো, আলেমের রাস্তায় আছে তো বহেন। এই যে আব্দুল হালিম মৌলানা সব খারাপ, উনিও একজন আলেম ব্যক্তি। কি জানি করেন আপনি, কি করেন জানেন?
বর্তমান টিচার,
ও
দেবেন্দ্র কলেজের খন্দকার টিচার,
দেবেন্দ্র কলেজের খন্ডকালী টিচার, আবার জয়রা হাই স্কুলের টিচার, ওনার
আবার ম্যারেজ রেজিস্টার।
মেয়ের আবার কাজী। তাতে কি হয়েছে, ওনার সম্মান নষ্ট হয়েছে, উনি বাদ বিনে মরতাছে। আরে যে আল্লাহর ডাকি কোরআন শরীফ পড়ে আবার বাদ বিনে মরে কেমনি গিরে? মহান মাবুদের ডাকে বাদ বিনে মরে কেমনি গিরে? আপনি সারাদিন বসে জিকির করেন, সে কোনো কাম দাম করেন না, দেবের বাদ বিনে মরেন নি। কোনো না কোনো মানুষ খোঁজ পাইব, কই লোকটা সারাদিন বইরে জিকির করে রে, কেউ খোঁজ নেয় না রে, কটা বাদ দিয়ে যায়। সারাদিন বসে জিকির করেন আপনি, আপনার চাকরি করা লাগবে, দেখবেন তাও মানুষের বাধ্য আপনার। কারণ বউ পোলাবান বাধ্য মানুষ। এই মান আনা জানা।
জি।
হ্যাঁ, দুইটা পোলা, দুইটা পোলাই হাফেজ।
তিন ছেলে,
হ্যাঁ, তিন ছেলে, তিন ছেলে। কয় ছেলে হাফেজ?
দুই ছেলে হাফেজ,
দুই ছেলে হাফেজ, তিন পোলাই আবার মৌলানা।
আর দাওরা কামেল, বড়টা দাওরা কামেল,
বড়টা দাওরায় করছে, আবার কামেল করছে। আরেক ছেলে মাদ্রাসাতে হাফেজ পড়ে এখন ঢাকা ইউনিভার্সিটিতে পড়তেছে, হাফেজ মৌলানা।
ঢাকা ইউনিভার্সিটি পড়তেছে, মদিনা ইউনিভার্সিটিতে দরখাস্ত করে দোয়া করবেন।
অনেক অনেক আমলদার আমার ছেলেটা, আবার মদিনা ইউনিভার্সিটির দরখাস্ত করছে। বাদ বিনে মরছে, তাই না? মাথার টুপি দিয়ে বাদ বিনে মরছে না তাহলে, নাকি আল্লাহ উঠাইছে?
এই যে আরেক হাফেজের বলা হয়েছে শহীদুল, কারণ এই শহীদুল, এই যে হাফেজ, দুই বলাই হাফেজ, আলহামদুলিল্লাহ। ওই আলমগীর খারাপ, এই যে কাশেমকারীর ছেলে মাওলানা আলমগীর, কোরআন শরীফ পড়া খুব সহি, কলাবাগানের হলো ইমাম, আবার তারাবি পড়ায়, আবার ওইটা ঈদের নামাজে পড়ায়, সৎ কর্মী, আর খুব ভালো। ওর বাইরে আছে জাহাঙ্গীর, এটা এর মতো খুব সৎ ভালো ভদ্র। তো এখানে কি বাতে মরছে নাকি? না আল্লাহ বসে।